ভূমিকম্পের উপর রাজ্য ভিত্তিক ভূমিকম্প মোকাবেলা মহড়া অনুষ্ঠিত ধর্মনগর জেলা হাসপাতাল। নমস্কার, News Prime সেভেনের এই মুহূর্তের সংবাদ নিয়ে আমি রয়েছি তহিনা। দেখুন বিস্তারিত। প্রাকৃতিক বিপর্যয় মানুষের জীবনে বলে আসে না, সেটা যখন আসে তখন একেবারেই হু হু করে আসে। মানব জীবনে এই সমস্ত প্রাকৃতিক বিপর্যয়ের মোকাবিলা করার জন্য এবার উত্তর জেলার ধর্মনগর জেলা হাসপাতাল প্রাঙ্গণে প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলা বাহিনীর এক দিবসীয় মহড়া অনুষ্ঠিত হয়। এদিন পুলিশ বাহিনী থেকে হাসপাতালের তরফ থেকে প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলার চারটি টিম, ফায়ার সার্ভিস এবং সেলফ ডিফেন্সের কর্মীরা বিভিন্নভাবে প্রদর্শনীর মাধ্যমে প্রাকৃতিক বিপর্যয়ের তালিকায় পড়া ভূমিকম্পের কিভাবে মোকাবিলা করা যায় তার উপর এক মহড়া দেখান। এই সময় উপস্থিত ছিলেন মহকুমা শাসক সঞ্জয় জামাতিয়া ব্যাংক হাসপাতালের এমএস ডক্টর দীপক হালদার এবং ডিসিএম সহ অন্যান্যরা। এদিন বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ নিয়ে মহকুমার বিভিন্ন প্রান্তে আরও বেশ কয়েকটি মহড়া অনুষ্ঠিত হয় বলে জানা যায়। ত্রিপুরা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট।
ও ও, ও, সারা ত্রিপুরাতেই ভূমিকম্প হয়েছে, তার মধ্যে আমাদের ধর্মনগরেও আহ, ভূমিকম্প হয়েছে। ভূমিকম্পের ফলে আমাদের এখানে আইইউসি রাজবাড়ি আহ, ভূকম্পন হয়েছে, সেই সাথে সাথে অয়েল লিকেজ হয়েছে, ফায়ার ইনসিডেন্ট হয়েছে, ওইখানে কিছু মানুষ ভিকটিমস হয়েছে, ওইখান থেকে উদ্ধার কার্য করে এখানে নিয়ে আসা হয়েছে। ওইখানে আহ, যতজন হয়েছে তার মধ্যে একজন আহ, মারা গেছে, আর আহ, কিছু আছে মেজর ইনজুরি আর মাইনর ইনজুরি। আর হসপিটালে আমাদের ভূকম্পনের ফলে আহ, ক্ষতিগ্রস্ত হয়েছে, ভূকম্পন হয়েছে এবং ভিকটিমস হয়েছে, এখানে একজন মারা গেছে, আর আহ, বাকিগুলি এখানে ট্রিটমেন্টে আছে, এখান থেকেও একজন মারা গেছে। তো আমাদের এখানে রেস্কিউ অপারেশন মোটামুটিভাবে শেষ পর্যায়ে চলে এসেছে। আহ, তো আমরা রিলিফ এই এই আহ, মানুষের দুর্গতদের সাহায্য করার জন্য আমরা সাব ডিভিশনে একটা emergency operation centre করেছি এবং স্টেজিং এরিয়া করেছি আমরা ডিএনবিতে। ডিএনবি থেকে এখানে অপারেশন করা আহ, জিনিসটা দেখভাল করা হচ্ছে এবং ওইখান থেকে আমরা টাস্ক ফোর্স পাঠিয়ে দুটো জায়গাতেই আমরা অপারেশন কমপ্লিট করেছি এবং এখানে যারা অসুস্থ আছে ওনারা হসপিটালে আছে। হসপিটালে <clears throat> যারা রয়েছে ওনাদের ডক্টরের সাথে আলোচনাও হয়েছে যে ওনাদের ট্রিটমেন্ট এখানেই হবে, বাইরে রেফার করতে হবে না। Thanks to all.
আজকে আমাদের ডিস্ট্রিক্ট হসপিটালে মক ড্রিল করা হয় আর্থকুয়েকের। এখানে দেখানো হয়েছে যে আমাদের হসপিটালের আইপিডি, ইনডোর এবং আউটডোরের একটা পার্ট ভূমিকম্পতে ভেঙে গেছে, যেখানে আমার আউটডোরে পাঁচজন স্টাফ এবং পেশেন্ট এবং ইনডোরেও পাঁচজন স্টাফ এবং পেশেন্ট ওরা ট্র্যাপড হয়। এই ট্র্যাপ ভিকটিমকে ওরা এসে রেস্কিউ করে। রেস্কিউ করে এসে আমরা এখানে টেম্পোরারি হসপিটাল বানিয়েছি। এই টেম্পোরারি হসপিটালে নিয়ে আসা হয়। ওদেরকে সমস্ত আমরা সব রকম ট্রিটমেন্ট করি। এদের মধ্যে দুইজনে দুইজন বেশি সেরকম ইনজিওর না থাকাতে ওদের রিলিফ ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হয়। বাকি সাতজনকে এখান থেকে অ্যাডমিট করা হয় এবং একজন পেশেন্ট মারা যায়, তাকে আমরা এখানে টেম্পোরারি মর্গ করে নিয়েছি, সেই মর্গের মধ্যে রেখে দিয়েছি। এই পর্যন্তই সমস্ত অনুষ্ঠানে সবাই সবাই খুব ভালো সহযোগিতা করেছে এবং খুব ভালো কাজ করেছে। হ্যাঁ, আমি সবাইকে ধন্যবাদ জানাই।